বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সহ চিন্ময় প্রভুকে বিনা শর্তে মুক্তি দেওয়ার দাবি নিয়ে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা রাজ্যের সম্পাদক শঙ্কর বলেন, বাংলাদেশে শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পর থেকে একের পর এক হিন্দুদের উপর অত্যাচার আক্রমণ সংঘটিত করে চলছে। পাশাপাশি গত কিছুদিন আগে চিন্ময় প্রভুকে অকারণে গ্রেফতার করে বাংলাদেশের প্রশাসন। তাই ওনাকে বিনা দোষে বিনা শর্তে মুক্তি দেওয়ার দাবি সহ অকারণে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ জানিয়ে এদিনের এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে তারা।
আপনারা জানেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে বাংলাদেশে যে হিন্দু ভাই বোন এবং হিন্দু মঠ মন্দিরের উপরে প্রচন্ডভাবে অত্যাচারিত হয়েছে, লুটপাট হয়েছে, অনেক হিন্দু মন্দিরকে ওরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এবং স্টিল now বিভিন্ন হিন্দু মন্দির এবং বিভিন্ন হিন্দু ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপরে ওরা লুটপাট করছে এবং অনেক বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আজও তারা এই অত্যাচারিত হচ্ছে হিন্দুরা বাংলাদেশে। এবং গত কিছুদিন আগে হিন্দুদের উপরে হিন্দুরা যে আন্দোলন করেছিল, যে আন্দোলনের মুখ ছিল আমাদের ইসকন যে চিন্ময় মহারাজ, এই চিন্ময় মহারাজকে বিভিন্ন ফলস কেসে ফাঁসিয়ে দিয়ে চিটাগাং কারাগারে ওনাকে আটকে রেখেছে। ওনাকে এখন পর্যন্ত জামিন দেয়নি। তো ওনাকে জামিন দেওয়ার জন্য এবং নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য এবং বাংলাদেশের উপরে যে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা যেন না হয়, সেটা এখান থেকে একটা প্রতিবাদ বার্তা এবং বড় একটা আওয়াজ আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে রাখবো, যেন ওনারা পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে বাংলাদেশে যারা আছেন, গভর্নমেন্ট যারা আছেন, ওনাদের প্রচন্ড চাপ তৈরি করেন যেন হিন্দুদের যেন বাংলাদেশে সেভ করা হয় আর যেন অত্যাচার করা না হয়।
এখন কার কাছে ডেপুটেশন?
আমরা এখান থেকে আমাদের প্রতিবাদ সভা কমপ্লিট হওয়ার পরে আমরা যে বাংলাদেশ হাই কমিশন আছে ওনার কাছে একটা ডেপুটেশনে যাব। উনি যেন ওনার যে প্রতিনিধি আছে বাংলাদেশে, যে অফিস আছে পররাষ্ট্র দপ্তর, ওটার মাধ্যমে যেন বার্তা দেওয়া হয় যেন বাংলাদেশের হিন্দুদেরকে যেন সুরক্ষা দেওয়া হয় এবং বিভিন্ন যে অত্যাচার হচ্ছে সেটা যেন বন্ধ করা হয়।
এটা কি শুধু ত্রিপুরায় হচ্ছে না সারা ভারত?
সারা ভারতবর্ষে হচ্ছে, প্রত্যেকটা বিভাগে বিভাগে তিনটা চারটা জেলা নিয়ে একটা বিভাগ, প্রত্যেকটা বিভাগে বিভাগে আজকে এগারোটার থেকে এই প্রতিবাদ সভা হয়।
নামটা ডেজিগনেশন।